চলে এসেছি লাইভে। তো অনেক বাদে আমার এই চ্যানেলে আমি লাইভে এসেছি। তো প্রথমেই আপনাদেরকে বলে রাখি, আপনারা অতি অবশ্যই ভিডিওটিকে একটু শেয়ার করে দেবেন। তার কারণ আমি আমার সেই সরিষার জমিতে আছি, নতুন একটা জাত। এই জাতটি যদি আপনারা চাষ করেন অতি অবশ্যই আপনাদের 6 থেকে 10 কুইন্টাল পর্যন্ত ফলন হতে পারে, 6 থেকে 10 কুইন্টাল। তো আপনারা দেশীয় সরিষা যেগুলো চাষ করেন সেগুলো এখন ননই 2 কুইন্টালের বেশি আর ফলন হয় না। তাই কেন আপনারা সেই পুরনো পরম্পরায় সরিষা চাষ করবেন? আপনারা এই আপডেটেড সরিষা চাষ করুন। বীজের জন্য বুকিং শুরু হয়ে গেছে, নাম্বার দেওয়া আছে, আপনারা অতি অবশ্যই বুকিং করতে পারেন। তো চলুন আমি এক এক করে গাছগুলোকে দেখাই আর আপনাদের সঙ্গে কথা বলি। তো বুকিং আপনারা করুন। আর প্রসঙ্গত জানিয়ে রাখি, বিঘাপতি এই বীজ 100 গ্রাম বীজেই আপনার যথেষ্ট। 100 গ্রাম সরিষাতেই আপনার 1 বিঘা জমি বেশি হয়ে যাবে। তো আপনারা যদি যে কোনো কোম্পানির বাজার থেকে বীজ কিনতে যান তারও 500, আপনারা 100 গ্রাম বীজে যখন 1 বিঘা হবে, আর 100 গ্রাম বীজের দাম আমি রেখেছি শুধুমাত্র 250 টাকা। 250 টাকাতেই আপনারা 100 গ্রাম বীজ পাবেন। আপনারা যে যেখান থেকে বুকিং করতে পারেন বুকিং করুন, অনলাইনে বীজ আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। তো নিচে ডেসক্রিপশনে ও উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বার দেখুন। যদি না নাম্বার পান, আমার বিগত ভিডিওগুলোতেও নাম্বার দেওয়া আছে, সেখান থেকে গিয়েও আপনারা নাম্বার নিয়ে আমার সঙ্গে কথা বলতে পারেন এবং বুকিং দিয়ে রাখতে পারেন। তার কারণ এই বীজ আমার কাছে যে পরিমাণে অর্ডার আসছে, হয়তো সকল চাষিকে আমি দিতে পারবো না, এই কারণ আমি দামটা যথেষ্ট কম রাখার চেষ্টা করেছি। আরও কারোর কাছে হয়তো এই বীজ থাকতে পারে, কিন্তু কতটা জেনুইন সেটা আমি জানি না। আপনারা অবশ্যই জানেন যে গাছ দেখে তারপর আপনারা বীজ নেবেন। তো আপনারা গাছগুলোকে দেখুন এবং আপনারা নিজেই সিদ্ধান্ত নেবেন যে এই বীজ চাষ করা যাবে কি যাবে না। তো অতি অবশ্যই আপনারা এই বীজ অল্প স্বল্প চাষ করে দেখতে পারেন যে কেমন এর রেজাল্ট আসে। আমি চাষ করেছি 10 কাঠা জমিতে। তো এই 10 কাঠা জমিতে আমার কিছু না হলেও 3.5 কুইন্টাল ফলন হবে, তাহলে বিঘা প্রতি 7 কুইন্টাল দাঁড়ায়। আপনারা যদি আরও বেশি ভালো পরিচর্যা করতে পারেন তো এর থেকেও বেশি ফলন আপনারা তুলে নিতে পারেন, বিঘা প্রতি 7, 8, 10 কুইন্টাল পর্যন্ত এর ফলন হতে পারে। তো তাই আপনারা অযথা কোনো এই দেশীয় সরিষা চাষ না করে আপনারা এরকম ভালো কোনো সরিষা চাষ করুন। এবং বীজের জন্য বুকিং শুরু হয়ে গেছে, আপনারা অতি শীঘ্রই বুকিং দিয়ে রাখুন। তার কারণ আজকে লাইভে এসেছি, ভিডিও তো দিয়েই থাকি, তো ভিডিওগুলোও আপনারা দেখবেন। লাইভে এসে লাইভে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে জমি থেকে যে আপনারা এই বীজই পাবেন এবং এই বীজ শোধন করে প্যাকেটিং করে তারপরেই আপনাদের কাছে দেওয়া হবে। ডাইরেক্ট জমি থেকে কেটে এই বীজ আপনাদের কাছে দেওয়া হবে না। আপনারা প্রপার যেরকম বীজ শোধন করা হয় সেরকম শোধন করার পরই আপনারা এই বীজ পাবেন। তো আপনারা ফলগুলোকে দেখুন, লক্ষ্য করুন, এই দেখুন কতটা গুচ্ছ গুচ্ছ থোকা থোকা ফল। আর গাছগুলোকে দেখুন, এই দেখুন কতটা সুন্দর ফল ধরে আছে। আপনারা শুধু একবার দেখুন, আমি ডাইরেক্ট দেখাচ্ছি আপনাদের। এই দেখুন একটা গাছ ফল দেখুন। তো আপনারা অনায়াসে এই সরিষা চাষ করতে পারেন। বিঘাপতি ফলন 6 থেকে 10 কুইন্টাল। তো সামনে যেহেতু কাদা চলছে, এখন কাদার সিজন, সেজন্য মেশিন চালু হয়েছে, একটু হয়তো সমস্যা হবে। তো যাই হোক, আপনারা ভিডিওটি দেখুন ও আপনারা ঝটপট বুকিং করুন। আর ভিডিওটি অতি অবশ্যই আপনাদের বন্ধুবান্ধব সার্কেলে একটু শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন ভিডিও। আপনারা যে দেশীয় সর্ষেগুলো চাষ করেন সেগুলো এখন ফলন কত বলুন তো? 2 কুইন্টাল। 2 কুইন্টাল, আর এখানে আপনি 6 কুইন্টাল, 3 গুণেরও ওপর বেশি ফলন পাবেন। খরচ সেই একই। আমি যদি বলি যে দেশীয় সরিষা আপনাদের চাষ করতে যে খরচ হয় তার থেকেও কম খরচে এই চাষ আপনারা করতে পারবেন। তো এটা লাইন পদ্ধতিতে লাগানো আছে, আপনাদের দেখায় নিচেটা। এই দেখুন, এই একটি গাছ, এই একটি গাছ, এই থেকে এই গাছের দূরত্ব আছে 3 ফুট, আর ওই গাছ থেকে ওই গাছের দূরত্ব আছে 3 ফুট, অর্থাৎ 3 ফুট দূরে একটা করে গাছ বসানো হয়েছিল। উপরটা ভেলি বা কেয়ারি যাই বলুন, এদিকে আছে, এদিকে আছে, আর মিডলটাই দেখুন গ্যাপ। তো আপনারা ছেটানো পদ্ধতিতেও চাষ করতে পারেন এবং আপনারা যদি মনে করেন লাইন পদ্ধতিতে চাষ করব সেটাও আপনারা করতে পারেন। তো সারা পশ্চিম বাংলা থেকে বুকিং শুরু হয়ে গেছে, আপনারাও পিছিয়ে না থেকে আপনারাও বুকিং করে রাখুন। তার কারণ বাজারে এই বীজের প্রচুর পরিমাণে ডুপ্লিকেট হবে এবছর, তাই আপনারা জেনুইন জায়গা থেকে বীজ সংগ্রহ করুন। শুধু যে আমার কাছ থেকে আপনাকে বীজ নিতে হবে, যাদের কাছে এরকম গাছ আছে তাদের কাছ থেকে আপনারা বীজ সংগ্রহ করুন। এই দেখুন আপনাদের চোখের সামনে গাছগুলোকে লাইভে আসার কারণ যে আপনাদের সরাসরি দেখাবো সে কারণে, যাতে আপনারা আরও জেনুইন হতে পারেন যে হ্যাঁ বীজগুলো সঠিক আছে। এই দেখুন, এই বীজেরই আরও কিছু ভ্যারাইটি আছে যেগুলো লম্বা হয়ে থাকে, ফলগুলো এরকম গুচ্ছ হয় না, কিন্তু এখানে আপনারা গুচ্ছ গুচ্ছ ফল পাবেন। এই দেখুন প্রত্যেকটা ফল গুচ্ছ। তাই আপনারা অযথা দেরি না করে ঝটপট বুকিং দিয়ে রাখুন, বুকিংয়ের নাম্বার দেওয়া আছে, এই দেখুন। আর ভালো লাগলে অতি অবশ্যই আপনারা ভিডিওটিকে একটু শেয়ার করে দেবেন।